ওম জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলু নিসঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। গ্রন্থ দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। সন্ন্যাসোত্তর পর্বে দরবেশজির সাধন ভজন কেমন ছিল এবং তার আধ্যাত্মিক অবস্থা কী ছিল, এ আলোচনাই প্রাসঙ্গিক। তিনি যে সন্ন্যাসী হয়েছিলেন এটা তার বেশ পরিবর্তনের মতোই নিতান্ত সাদামাটা একটা ব্যাপার। সাধন জীবনের ক্রমোন্নতি সম্বন্ধে গোসাইজির কথা হলো, মনুষ্যের মধ্যে জড়ত্ব, বৃক্ষত্ব, জীবত্ব, মনুষ্যত্ব, দেবত্ব, একত্ব ও রস। মনুষ্যের এই সমস্ত সোপান বা সপ্তভূমি যেরূপ ক্ষুদ্র বটবীজ হইতে প্রকাণ্ড বটবৃক্ষ প্রকাশিত হয়, মনুষ্যাত্মা সেইরূপ প্রথম প্রথম সপ্ত সোপান আরোহণ করিয়া রসোঐ সহ এই শব্দ সর্বদা গান করে। এখানে বিবেচ্য এই যে মানুষ হয়ে জন্মালেই সে জীব যে মনুষ্যত্বের সোপানে অবস্থান করে তা নয়। জড়ত্ব বা বৃক্ষত্বর নিম্নতর সোপানে কিংবা দেবত্ব বা একত্বের উচ্চতর সোপানেও তার স্বাভাবিক অবস্থিতি ঘটতে পারে। তার কর্ম ও কর্মাশ্রিত সাধনার দ্বারাই তার অবস্থিতির স্তর নির্ণীত হয়ে থাকে। মানুষ মাত্রেই আবার সাধক নয়। অর্থাৎ জ্ঞাতসারে ভগবত সংস্কার নিয়ে সব মানুষই যে কোনো না কোনো ধর্মপ্রণালী অবলম্বন করে আচার অনুষ্ঠান করে তা নয়। যেসব মানুষ এরকম কোনো প্রণালী ধরে চলেন তাদের সাধক বলতে হয়। এইসব সাধক মানুষদেরও আবার সাতটি সোপান বা সিঁড়ি বেয়ে উঠতে হয় বা ওঠানামা করতে হয়।
ওঠানামা বলা হচ্ছে এই জন্যে যে সাধকের এক একটা অবস্থায় কোনো সিঁড়িতে স্থিতি লাভ ঘটে, কিন্তু স্থিতিলাভের আগের আগের অধ্যায়ে তিনি আরও উপরের সিঁড়িতে আরোহণ করেন বটে, কিন্তু সেই আরোহণ অনেকটা সাময়িক। সেখান থেকে তার স্থায়ী সাধনোচিত স্থায়ী সোপানে নেমে এসে অবস্থান করতে হয়। এই জন্যই মনুষ্যের সপ্ত সোপানে যেমন গোসাইজি জড়ত্ব বা বৃক্ষত্বের কথা বলেছেন, সাধক মনুষ্যেরও তাই সাধনার অবস্থায় উঁচু নিচু স্তরে আরোহণ অবরোহণ আছে। যার যখন যে সোপানে স্থিতিলাভ ঘটে তখনই তার সেই সোপানে সাময়িক সিদ্ধিলাভের কথা বলা যায়। সিদ্ধি তাই একটা মাত্র অবস্থার অভিজ্ঞতা নয়, অনেক স্থিতির অনেক অভিজ্ঞতা, তাই সিদ্ধিও বহু। সিদ্ধি অপরিবর্তনশীল একটা মাত্র অবস্থা প্রাপ্তি নয়। গোসাইজি বর্ণিত মনুষ্য জীবনের সাতটি সোপানের পরিপ্রেক্ষিতে দরবেশজি সাধক জীবনের সাতটি সোপানের কথা বলেছেন। এগুলো হলো: এক, মন্দির বাহিরে জড়ত্ব বা নীতির সাধনা। দুই, মন্দির পথে বৃক্ষত্ব বা সেবার সাধনা। তিন, মন্দির তোরণে জীবত্ব বা সঙ্গের সাধনা। চার, মন্দির প্রাঙ্গণে মনুষ্যত্ব বা অনুষ্ঠানের সাধনা। পাঁচ, মন্দির সোপানে দেবত্ব বা ব্রহ্মজ্ঞানের সাধনা। ছয়, মন্দির অভ্যন্তরে ব্রহ্মত্ব বা যোগের সাধনা। এবং সাত, মন্দির অন্দরে ভক্ত বা লীলার সাধনা। দরবেশজির মন্দির কাব্যের এই হচ্ছে কাঠামো। দরবেশজির সদ্গুরু সাধক দরবেশজির সমগ্র সাধন জীবনের ইতিহাস এই মন্দির গ্রন্থটি। কাব্যরসিকের কাছে মন্দির বইটি কাব্যই বটে, সদ্গুরু সাধকের পক্ষে এটি গীতা ভাগবতের মতোই একটি ধর্মগ্রন্থ।
আবার দরবেশজির অনুরাগীদের নিকট এ গ্রন্থের আরেকটি বৃহত্তর অবদান আছে, কারণ এর মধ্যেই বিবৃত আছে দরবেশজির আধ্যাত্মিক জীবনের ক্রমোন্নতির ইতিবৃত্ত। দরবেশজি নিজে মন্দির গ্রন্থ সম্বন্ধে বলেছেন, সাধনের যতগুলি অবস্থা আছে, যেটির পর যেটি আসে, মন্দির কাব্যে সে সমস্তই বর্ণিত হইয়াছে। দরবেশজি যে নিছক কবিতা রচনার মতো করে গ্রন্থটি লেখেননি, তার প্রমাণ একশো উনিশটি কবিতায় গাঁথা এই কাব্যটি রচনা করতে তার মাত্র আঠেরো দিন সময় লেগেছিল। তিনি যে সম্পূর্ণ ভাবাবিষ্ট অবস্থায় এই রচনায় নিয়োজিত ছিলেন, তা শ্রী শ্রী দরবেশজি প্রসঙ্গ থেকে উদ্ধৃত এই প্রশ্নোত্তর থেকে স্পষ্ট হবে। প্রশ্ন, মন্দির কাব্যখানি নাকি মাত্র আঠেরো দিনে লিখেছিলেন? দরবেশজি, হ্যাঁ, অনেক সময় তোমাদের মা আমাকে রাত্রে ঘরে খাবার দিয়ে গেছেন, ভোরের সময় এসে দেখতেন খাবার যেরকম ছিল সেরকমই রয়েছে। সারা রাত আমি লিখেছি। প্রশ্ন, মন্দির কাব্যখানি কি? দরবেশজি, আমার সাধন জীবনের উপলব্ধি। দরবেশজি নিজের সাধন জীবনের যা উপলব্ধি, প্রত্যেক সদ্গুরু সাধকের সাধন জীবনেরও তাই লক্ষ্য বা আদর্শ। যতক্ষণ উপলব্ধিতে না ধরা পড়ে ততক্ষণ মন্দির কাব্যের যে কোনো কবিতাই অন্যান্য অনেক মিস্টিক কবিতার মতোই কবিতা, কবিতা হিসেবেই তার আস্বাদন করা যায়। সেভাবে মন্দির কাব্য বিচার করার ক্ষেত্র এখানে নয়। মন্দির গ্রন্থের ভূমিকায় রামেন্দ্র সুন্দর ত্রিবেদী লিখেছেন, লেখক বলেন কোনো উদ্দেশ্য লইয়া তিনি লিখিতে বসেন নাই, ধর্মসাধনা সম্বন্ধে কোনো মতামত প্রকাশ তাহার উদ্দেশ্য নহে। ঠিক তাই মন্দিরে কোনো ধর্মপথের প্রণালী বর্ণনা করা হয়নি। ধর্মপথের যে কোনো প্রণালীর পথিকের যে অভিজ্ঞতা ঘটে, যে সমস্ত অনুভব হয়, সেই কথাই লেখা আছে।
মন্দিরের প্রকৃত আস্বাদন তাই অনুভবের আস্বাদন। ত্রিবেদী মশাই তাই ওই ভূমিকায় আবার বলছেন, যে অনুভব করিয়াছে সেই ইহার স্বরূপ জানে, অন্যের পক্ষে ইহার পরিচয় দিতে যাওয়া বিড়ম্বনা, সুখ পাখির মতো পড়ানো কথা আওড়ানো মাত্র। যদি তাই হয়, অর্থাৎ নির্দিষ্ট অনুভবের ভূমিতে না পৌঁছালে যদি মন্দিরের কোনো বিশেষ অভিজ্ঞতার যথার্থ আস্বাদন অসম্ভবই হয়, তবে দরবেশজির এ গ্রন্থ প্রকাশের সার্থকতা যেন অনেকটাই কমে যায়। যিনি সাধনার এক একটি অবস্থা লাভ করতে করতে এগিয়ে যাচ্ছেন, তার নিজের অনুভব দিয়েই তো তিনি অবস্থাটি আস্বাদন করতে পারেন, তার পক্ষে মন্দিরের আর প্রয়োজন কি? আবার যার অনুভবে কোনো অবস্থা ধরা পড়ছে না, একটি বিশেষ অবস্থার বর্ণনার কবিতাটি তো তার কাছে নিছকই একটি সাধারণ কবিতা। তার কাছে ওটি পড়া না পড়া প্রায় একই কথা। কিন্তু না, মন্দির রচনা দরবেশজির একটি তাৎপর্যহীন কাব্যগাথা নয়। সাধকের কাছে, বিশেষত সদ্গুরু সাধকের কাছে এ গ্রন্থের প্রধানত দুটি তাৎপর্য আছে। প্রথমটি বুঝতে হলে গোসাইজির বক্তৃতা ও উপদেশ বইয়ের একটা অংশ ভেবে দেখতে হয়। তিনি বলছেন, কলিকাতা হইতে শান্তিপুর যাওয়ার সময় নৌকা চলিতেছে কি না কিরূপে জানিতে পারি? না পথের স্থান সকল, গ্রাম সকল পথে পড়িবে, একটি একটি ছাড়িয়া যাইবে, এরূপ করিতে করিতে শান্তিপুর পৌঁছিবে। আর যদি পথের গ্রাম সকল না দেখা যায়, কেবল কলিকাতাই পুনঃ পুনঃ দেখা যাইতেছে, এরূপ ঘটিলে নৌকা চলিতেছে না মনে করি। সেই প্রকার যাহার জীবন ধর্মপথে চলিতেছে, তিনি নিত্য নূতন অবস্থা সম্ভব করিতেছেন, জ্ঞান, প্রেম, পবিত্রতা লাভ করিতেছেন।
সদ্গুরু সাধন পথের যাঁরা পথিক, তাঁরা মন্দিরের কবিতার সঙ্গে মিলিয়ে দেখে বুঝতে পারেন তাঁদের পথ চলাটা ঠিকঠাক হচ্ছে কি না। মন্দিরের এক একটি কবিতা শান্তিপুর যাওয়ার পথের এক একটা গ্রামের নিশানা। ওই নিশানা ধরে অগ্রগতি সম্বন্ধে নিশ্চিত হতে হয়। দ্বিতীয় তাৎপর্যটি আর একটু গূঢ়তর। এটা ঠিক যে সাধক যতদিন সাধক থাকেন ততদিন তার সাধনের ক্রমোন্নতি খণ্ড খণ্ড সময়ের গণ্ডিতে ধরা আছে বলে মনে হয়। এই উন্নতির সময় মাপা এক একটি ধাপে। সপ্ত সোপানের মধ্যে মন্দিরের যে এক একটি কবিতায় পৃথক পৃথক পদক্ষেপের কথা আছে, সাধক তার যে কোনো একটি ধাপে সাময়িক কিন্তু অবতরণ আশঙ্কাহীন অবস্থান করার সময়েও উন্নততর বা উচ্চতর সোপানের খবর জানতে পারেন। এমনকি অনেক উঁচু কোনো সোপান একবার আরোহণ করে এসে আবার তার বর্তমান সাধনোচিত স্থায়ী সোপানে অবস্থান করতে পারেন। সাধন অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে যারা মন্দির পাঠ করে থাকেন তাঁরা এই অভিজ্ঞতার কথা বলে থাকেন। উদাহরণ দিলে ব্যাপারটা আরেকটু পরিষ্কার হবে। সদ্গুরু সাধন যারা লাভ করেছেন, মন্দির কাব্যে বর্ণিত তৃতীয় সোপান অর্থাৎ সঙ্গ বা জীবত্ব অধ্যায়ে তাঁরা অবশ্যই পৌঁছে গেছেন, অথবা ওই সোপানে তাদের স্থায়ী অবস্থিতির অবস্থা লাভ হয়েছে। অথচ এদেরই কেউ হয়তো তখনও প্রথম বা দ্বিতীয় সোপান নীতি বা সেবা অনুষ্ঠানের দিকে ঝুঁকে থাকেন। তেমনি সাধনশীল তৃতীয় সোপানের অধিকারী সাধক কখনো কখনো সাধনের সময়ে সাময়িকভাবে চতুর্থ এমনকি সপ্তম সোপানের অনুভূতি আস্বাদন করে আবার তাঁর স্থায়ী সোপানে অবতরণ করেন। এইসব অস্থায়ী অভিজ্ঞতা বা আস্বাদন খাঁটি কিনা তা বুঝবার জন্যই মন্দির কাব্যের বিশেষ আয়োজন। মন্দির কাব্যের যথার্থ মূল্য তাই সাধনশীল সাধকদের জন্যই। প্রতি পদক্ষেপেই যাতে তারা নিশানা ধরে চলতে পারেন সেজন্যই এই অপূর্ব আয়োজন।
জয় গোসাই, জয় দরবেশজি, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।